হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেই কী কী লাগছে। এখানে প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে দিলাম। এরপর এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। এখানে আমি আট থেকে দশটা এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি চার পাঁচ টুকরা, এলাচ দুই থেকে তিনটা। এরপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতো ভেজে নিলাম। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেড় চা চামচ করে দিয়েছি, জিরে আর ধনিয়া গুঁড়াও দিয়েছি দেড় চা চামচ করে, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার পরিমাণ আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, অনেকে কম পছন্দ করলে আরও কমিয়ে দিতে পারেন। এরপর মুরগিটা দিয়ে দিচ্ছি। এখানে একটা দেশি মুরগি একদম সবটুকুই দিয়ে দিলাম। এরপর মাংসটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেব। সে একটু মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে কষিয়ে নেব কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি কিছু আলু আর দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। তো দেখতে পাচ্ছেন বিচিটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাঝখান দিয়ে একটু ভাগ করে নিয়েছি। এরপর এটা সহ আরও তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট কষানোর পরে এরপর পানি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দেড় থেকে দুই লিটার, মানে এক থেকে দেড় লিটারের মতো পানি দিয়ে দিবেন, কারণ এটা প্রায় কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট হাইটে জাল করতে হবে। তো সেক্ষেত্রে পানির পরিমাণ একটু বেশি দিয়ে দিচ্ছি। এরপরে ফিরে আসব পঁচিশ থেকে তিরিশ মিনিট পর। আমার রান্না একদমই শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব।
এরপর ঠান্ডা করে উঠিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার কাঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।